মানুষ ঠিক তখনই হেরে যায় যখন সে মনে করে সে নিজে হেরে গেছে। আপনাকে নিয়ে কেউ যতই খারাপ কথা বলুক, আপনাকে নিয়ে কেউ যতই সমালোচনা করুক, আপনাকে যতই কেউ টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করুক না কেন, শুধু একটা কথা সর্বদা মাথায় রাখবেন, তারা যেন আপনাকে থামিয়ে দিতে না পারে। আপনার থেমে যাওয়াটা সম্পূর্ণ আপনার নিজের হাতে। জানেন তো, অনেকেই বলে ও তো আমাকে সাপোর্ট করলো না, ও তো আমাকে এতটুকু সাহায্য করলো না, ও তো আমার পাশেই ছিল না, আমি কিভাবে জয়ী হব? আমি মনে করি এই কথাগুলোর আসলেই কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। জানেন তো, আপনি যখন সফল হবেন, আপনি যখন জয়ী হবেন, তখন অনেকেই আপনাকে বলবে যে ওকে তো ওই মানুষটা অনেক সাপোর্ট করেছিল, ওকে অনেকটা সাহায্য করেছিল, তাই আজকে ও জয়ী হতে পেরেছে, ও সফল হয়েছে। কিন্তু আপনি যদি একবার হেরে যান, কেউ এই পৃথিবীর কেউ বলবে না আপনাকে যে ওই মানুষটা ওকে যদি একটু সাপোর্ট করতো, একটু সাহায্য করতো, তাহলে হয়তো ও হেরে যেত না। এই কথাগুলো আপনাকে কেউ বলবে না, কিন্তু জয়ী হলে অনেকেই আপনাকে নিয়ে এইভাবে বলবে। তাই মাথায় রাখবেন, আপনার থেমে যাওয়াটা সম্পূর্ণ আপনার নিজের হাতে। আপনি যদি না থেমে যান, এই পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে থামিয়ে দেয়, কোনো শক্তি নেই। সর্বদা নিজের উপর নির্ভরশীল হতে শিখুন, দেখবেন অনেকটা শক্তিশালী হয়ে উঠতে পারবেন। আপনি যত অন্যের উপর ডিপেন্ড হবেন, আপনি দিন দিন ঠিক ততটাই দুর্বল হতে থাকবেন। তাই নিজের কাজটুকু নিজে করতে শিখুন। কে কী বললো না বললো এগুলো ইগনোর করতে শিখুন। আপনি যতই ভালো কাজ করেন না কেন, এই পৃথিবীর সবাই যে আপনাকে অনেকটা ভালোবাসা দেবে এটা কখনোই হয় না, কখনো হবে না। তাই যে কাজটাকে আপনি ভালো বলে মনে করছেন, আপনি মন প্রাণ দিয়ে সেই কাজে লেগে থাকুন, কেউ আটকাতে পারবে না সফল হওয়া থেকে। ভালো থাকবেন।